আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Hafsa Fashion থেকে। আমি মিম। আজ আপনাদের কিছু এক্সক্লুসিভ ড্রেস দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka-1205। দোকান নাম্বার হচ্ছে 3-70 এবং 3-97, 98 দোকান নাম্বার। তো আমাদের এই ড্রেসগুলোর মানে সাইজ খুবই বেশি নাই, খুব কম সাইজ অ্যাভেলেবেল আছে। তাই আমরা এই ড্রেসগুলো একদম কম প্রাইসে সেল করে দিচ্ছি। যারা হোলসেল নেবেন এই ড্রেসগুলো সাইজ নিজের পছন্দ মতো এইগুলো হোলসেলও নিতে পারবেন। এই ড্রেসটার হচ্ছে দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং বুকে সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে সিকোয়েন্সের কাজ করা পাবেন এবং সামনে বো সিস্টেম। দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং কালার। এটার আপনারা কালার পাবেন হচ্ছে দুইটা না তিনটা কালার। এটার কালার পাবেন তিনটা। আমরা কালারগুলো দেখাই দেবো একের পর এক। এটার সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে এই কালারটা?
এটা হচ্ছে 1, 2, 3 বছর পর্যন্ত পাবেন।
এটার সাইজ পাবেন আপনারা 1 থেকে 3 বছর পর্যন্ত এই কালারটার সাইজ পাবেন। ভাই এটার প্রাইসটা কত পড়বে?
1050।
এটার প্রাইস পড়বে 1 থেকে 3 বছর 1050 টাকা। আরেকটা কালার দেখাই দিচ্ছে, এটা হচ্ছে ইয়েলোর উপরে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখেন জাস্ট ওয়াও। এগুলো কিন্তু কোনো ফাটা ছিঁড়া ফুটা কোনো কিছুই নাই, একদম নিউ প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। শুধু আমরা হচ্ছে আমাদের এই মানে সাইজটা ভেঙে গেছে, সেই কারণে আমরা একদম মানে ডিসকাউন্ট বলতে গেলে ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। এটাই হচ্ছে আরেকটা কালার। ভাই আরেকটা কালার দেখান তো।
3 বছর আর 4 বছর।
3 বছর আর 4 বছর দেওয়া যাবে। প্রাইস পড়বে 1050, একদম লো প্রাইস। যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। এগুলোর আদার্স কোনো সাইজ হবে না। বয়সটাও বলে দেওয়া হয়েছে যে কত বছর বাচ্চার পাবেন অ্যাভেলেবেল সাইজ। প্রাইস থাকবে 1050। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে গাইজ, এত সুন্দর ইউনিক কালেকশন। এগুলো মানে সাইজগুলো আমাদের স্টকে নাই, তাই আর কি মানে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর।
5 আর 6।
এটার সাইজ পাবেন হচ্ছে 5 বছর আর 6 বছর। প্রাইস থাকবে 1200 টাকা। এই কালোটার প্রাইস থাকবে 5 আর 6 বছরের 1200 টাকা। এইটার কালার পাবেন আপনারা দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে এটা কি কালার, লাইট পেস্ট কালার। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, পিছনে একটা চেন সিস্টেম করে দেওয়া আছে এবং বুকের ডিজাইনটা একদম ইউনিক। আমাদের কালেকশনের সাথে এই পুরা ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ, আমাদের প্রোডাক্টের মতো অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। ভাই এটার সাইজ কত থেকে কত?
1 থেকে 5 বছর। 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কালার পাবেন দুইটা। এটার প্রাইস,
1000 টাকা।
এটার 1 থেকে 5 বছরের প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা। একদম লো প্রাইস এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। এই কালারটা হচ্ছে মিষ্টি কালার, লাইটের কারণে আসলে কালারটা একটু ডিপ লাগতেছে, কিন্তু সামনে থেকে ডিজাইনের এই যে কালারটা দেখেন একদম, এই যে এই কালারটা অ্যাকচুয়ালি এই কালারটা থাকবে, লাইটের কারণে কালারটা একটু ডিপ হয়ে যাচ্ছে। এটার হচ্ছে 1 থেকে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
এইটা হচ্ছে 1000 টাকা বলছিলাম না 1050 টাকা বলছিলাম?
1000।
1000 টাকা বলছিলাম, সরি, অনেক সময় কথার সাথে সাথে ভুল হয়ে যায়। যাই হোক, এটা হচ্ছে বুকের কাজ, সিকোয়েন্স দিয়ে করা এবং কি বুকে একটা বউ পাবেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার আদার্স কোনো কালার আছে, আরেকটা কালার আছে ক্রিম কালারের। ভাই এটার সাইজ?
শুধু 4 বছর।
এটা শুধু 4 বছর দেওয়া যাবে। প্রাইস অনলি 1000 টাকা।
1000।
যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। ড্রেস কিন্তু খুব সীমিত আছে, আমাদের কিন্তু প্রোডাক্ট বেশি নাই, সো দ্রুত অর্ডার করবেন। যার যে বয়সের বাচ্চার ড্রেসটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে বুকের কাজটা হোয়াইট সিকোয়েন্সের কম্বিনেশন করা এবং একটা বউ থাকবে প্রত্যেকটারই। এ হচ্ছে ফুল ড্রেসটা। বা এটার সাইজ?
6 থেকে 9 বছর।
এটা 6 থেকে 9 বছরের বাচ্চার পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা?
1250।
এটার প্রাইস থাকবে 6 থেকে 9 বছরের বাচ্চার 1200 টাকা। গাইজ এত কম দামে আপনারা 6 থেকে 9 বছরের বাচ্চার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি কত?
1250।
1250 টাকায়। দ্রুত অর্ডার করবেন, সাইড করেন। এটা হচ্ছে, এটার আরেকটা কালার দেখাচ্ছি, blue colour, royal blue colour. দেখেন গাইজ এত সুন্দর, একদম পার্টি একটা বাচ্চাদের জন্মদিনের জন্য এগুলো নিতে পারেন। আমাদের এই ড্রেসগুলো একদম মানে কি বলবো এক্সক্লুসিভ একটা ডিজাইন। এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা কাস্টমারকে দিতে পারতেছি না। এটার সাইজ কি একই?
সেম 6 থেকে 9।
6 থেকে 9 বছর বাচ্চার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, 1250 টাকা।
1250।
আচ্ছা সমস্যা নাই, 50 টাকা আমি ছেড়েই দিলাম, 1200 টাকায়, শুধু অনলি 1200 টাকায় পেয়ে যাবেন। এটার হচ্ছে কালার পাবেন আপনার দুইটা কালার পাবেন।
দুইটা
এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে থাক থাক ডিজাইন, মানে এই ড্রেসটার নাম আজকে থেকে থাক থাক রেখে দিলাম, রংধনু আর কি।
রংধনু।
এই যে এটা বুকের কাজটা পাবেন পার্পেল, এবং কি নিচে সিকোয়েন্সের কাজ আছে, এবং কি উপরে একটা হাতের সামনে এই যে বউ আছে, দেখেন কত সুন্দর নাইস একটা ড্রেস। ভাই এটার সাইজ?
1 থেকে 5 বছর পর্যন্ত পাবেন।
এটা 1 থেকে 5 বছর পর্যন্ত পাবেন। প্রাইসটা ভাইয়া?
1250।
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অনেক আমাদের শোরুমের সব থেকে হিট একটা কালেকশন এইটা। দেখেন এটার আরেকটা কালার, সেম ড্রেস, শুধু কালার কম্বিনেশন চেঞ্জ থাকবে। প্রাইস কত থাকবে ভাইয়া?
সেম প্রাইজে 1250।
সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে?
1 বছর থেকে 5 বছর।
1 বছর থেকে 5 বছর পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এইটা হচ্ছে রককুচি, মানে গোল গোল রককুচি। রককুচি আমাদের দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে সাইড আর একটা হচ্ছে গোল। এই যে এটার সাইজ পাবেন আপনার 6 থেকে কত 6 বছর 7 বছরের সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
6 বছর 7 বছর। 6 বছর 7 বছর।
বা এটার প্রাইসটা একটু বলে দেন।
1250।
এটা হচ্ছে 6 বছর থেকে কত 7 বছর, প্রাইস পাবেন আপনারা 1250 টাকায়। এই যে আরেকটা ড্রেস হোয়াইটের উপরে, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বুকের ডিজাইনটা হালকা চেঞ্জ থাকবে, কিন্তু ড্রেসটা দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ব্যাক সাইডটা একটু দেখান তো ড্রেসটার। এই হচ্ছে ব্যাক সাইড। এটার সাইজ
2 বছর 3 বছর 4 বছর পর্যন্ত আছে।
2 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
প্রাইস 1250।
প্রাইস থাকবে 1250। শুরু একদম যেই সাইজগুলো বলা হয়েছে প্রাইস একটাই থাকবে 1250। এটা হচ্ছে ব্লু স্কাইয়ের ডিপ কালার যেটা, এটা কিন্তু রয়্যাল ব্লু না, স্কাইয়ের ডিপ কালার যেটা ওইটা। এই যে সাদা সাদা আর হচ্ছে স্কাইয়ের কম্বিনেশন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে ডিজাইন দেখলে মাথা নষ্ট। এই যে দেখেন ফুল ড্রেসটা হচ্ছে এই যে অনেক সুন্দর। ভাই এটার সাইজ?
এটা 5 বছর আর 6 বছর পাবেন।
এটা 5 বছর আর 6 বছর পাবেন। প্রাইস থাকবে কত?
1400।
1400 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আরেকটা ড্রেস আছে একদম, মানে কি বলবো, এই ড্রেসটার জন্য একসময় নাকি আমাদের শোরুমে মানে এত সুন্দর একটা কালেকশন আমরা দিতেই পারতাম না। এই যে দেখেন ডিজাইনটা, দেখছেন কত সুন্দর ডিজাইন। ভাই এটা এক পিসই তো মনে হয় আছে আমাদের, তাই না?
না, এটা 1 থেকে 5 বছর পর্যন্ত পাবেন।
এটা আপনারা পাবেন 1 থেকে 5 বছরের বাচ্চার সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা ভাইয়া?
1400 টাকা।
এটার প্রাইস পড়বে 1400 টাকা। গাইজ যার যে সাইজটা লাগবে আমরা বয়স অনুযায়ী বলে দিছি কোনটার কত সাইজ পর্যন্ত আছে বা কত বছর বাচ্চার দিতে পারবো, সবগুলোই আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিছি। যার যে যে বছরের ড্রেসটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ফুল নামের ড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের এই হাফসা ফ্যাশনের শোরুম শুধু অনলি Eastern Mollika Shopping কমপ্লেক্সে আছে, আদার্স কোনো মার্কেটে নাই। আমাদের হচ্ছে সীমান্ত সম্বর একটা ইয়া ছিল, সব ছিল, ওখান থেকে আমরা ছেড়ে দিয়ে এখন এখানে চলে আসছি। আরেকটা নেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় সামনে আমরা আরেকটা দোকান নিব। আমাদের ইস্টার্ন মল্লিকায় 2টা দোকান, অবশ্যই আপনারা যদি কোনো দোকান নেই আপনাদের অবশ্যই জানাবো। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।